নমস্কার দর্শক বন্ধু, আজ প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য সম্বন্ধে বলবো। জন্মাষ্টমীর ব্রত কিভাবে সহজে পালন করবে, সংকল্প ব্রত এবং অষ্টমীর তিথি সকল বিষয়ে আলোচনা করব। এই বছর 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে 16ই আগস্ট 2025 শনিবার জন্মাষ্টমীর মহামহোৎসব ব্রত। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি জন্মাষ্টমীর সকল স্থানে এবছর একই দিনে এই ব্রত 16ই আগস্ট শনিবার জন্মাষ্টমীর ব্রত পালন করো। 30শে শ্রাবণ কিভাবে পালন করবে ব্রতের সংকল্প শাস্ত্রে রয়েছে। এই জন্মাষ্টমীর ব্রত পালন করলে সকল পাপ দুর্বৃত্ত হয়। জন্মাষ্টমী যারা করে তারা সর্বসিদ্ধি লাভ করে। ভবিষ্যৎ পুরাণে বলেছে স্বয়ং ভগবান ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য শূদ্র সকলেই অবশ্যই জন্মাষ্টমীর ব্রতকে পালন করতে হবে। প্রত্যেকে জন্মাষ্টমীর ব্রত পালন করে। ভবিষ্যৎ পুরাণে বলেছে যারা প্রতি বছর জন্মাষ্টমী ব্রত পালন করে তারা নিরোগ শান্তি আনন্দ প্রসিদ্ধি ভগবান কৃপা, বিশেষ করে ভগবান কৃপা লাভ করে। যারা জন্মাষ্টমী ব্রত পালন করে না তারা অধোগতি নিম্নগতি এবং মানে কীটে পরিণত হয়। এই জন্মাষ্টমীর ব্রত পালন করার মধ্যে সকল পাপ দূর হয়। জন্মাষ্টমীর ব্রত যারা পালন করেন সর্বসিদ্ধি লাভ করে। ভবিষ্যৎ পুরাণে বলেছে ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য শূদ্র সকলেই এই জন্মাষ্টমীর ব্রত পালন করতে হবে। সকলকে জন্মাষ্টমীর ব্রত পালন করতেই হবে। ভবিষ্য পুরাণে বলেছে যারা প্রতি বছর জন্মাষ্টমী ব্রত পালন করে তারা নিরোগ সুস্থ আনন্দ প্রসিদ্ধি ভগবত কৃপা ভগবত শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করে। যারা জন্মাষ্টমী ব্রত পালন করে না তারা অধোগতি নিম্নগতি লাভ করে। নারদ সম্বাদের উল্লেখ রয়েছে যে প্রতি বছর জন্মাষ্টমীর ব্রত অবশ্যই সকলের পালন করা কর্তব্য। যদি কেউ জন্মাষ্টমী ব্রত না পালন করে সর্বপ্রকার পাপের ফল ভোগ করতে হয়। শুধু তাকে নয়, তার পূর্বপুরুষ উত্তর পুরুষ সকল শত পুরুষকে এই নরক গতি ফল ভোগ করতে হয়। তাহলে জন্মাষ্টমী ব্রত পালন না করলে তোমার কারণে তোমার পূর্বপুরুষও সেই নরক গতি লাভ করবে। তাই শাস্ত্রকে ভয় দেখানো নয়, শাস্ত্র মানুষের মঙ্গলের জন্য কল্যাণের জন্য এটাই শাস্ত্র বলে দিচ্ছে, যার মাধ্যমে আমাদের জীবন ইহজগৎ পরজগৎ খুব সুন্দরভাবে কাটে। সেই বিধি শাস্ত্রে দেওয়া আছে। তাই এই বিধি মেনে চললে মঙ্গল হবে। যথাসাধ্য মানে শাস্তি পেতে হবে যারা এই নিয়ম পালন করবে না বা জন্মাষ্টমী ব্রত করবে না। জন্মাষ্টমী ব্রত সকলকেই পালন করতে হবে। জন্মাষ্টমী ব্রত যারা পালন করে না, যদি কেউ মানে গেরি হয়ে থাকে, জ্ঞানী পণ্ডিত যদি হয়ে থাকে, বেদশাস্ত্র অধ্যয়ন করে, সে যদি জন্মাষ্টমী ব্রত না করে, সে বিশাল গভীর বনে সর্পে জন্মগ্রহণ করবে। ব্রহ্মাজি বলছেন, ইহলোকে পরলোকে তাদের কোনো সুখ নেই জন্মাষ্টমী ব্রত পালন না করলে। সর্বপ্রকার সুখ আছে, এই জন্মব্রত পালন করতে হবে। স্কন্দপুরাণে বলছে, যারা প্রতি বছর জন্মাষ্টমী যারা পালন করে, 7 জন্মের পাপ বিদরিত হয়। স্কন্দপুরাণে বলছে ভগবত ধামে তিনি ফিরে যান। তাই অবশ্যই জন্মাষ্টমী ব্রতের অনেক অনেক মাহাত্ম্য আছে। এই মাহাত্ম্য কথা বললাম। জন্মাষ্টমী ব্রত কবে পালন করবে? 16ই আগস্ট শনিবার, 30শে শ্রাবণ। কীভাবে ব্রত পালন করতে হবে সেটাই বলবো। সংকল্প মন্ত্র, সময়সূচি, কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে। যখন অষ্টমীর সূচি মানে শুরু, তখনই যে জন্মাষ্টমী এরকম কোনো নয়। শনিবারে উদয় তিথি মেনেই জন্মাষ্টমীর ব্রত শুরু হয়। অধিক রাতে আহার করা বর্জনীয়, তাই আগের দিন 15 তারিখ অধিক রাতে, মধ্যরাতে বা শেষ রাতে আহার করা উচিত নয়। সারা বিশ্বের অষ্টমী তিথি, ভারতের সময় তিথি 15ই আগস্ট রাত্রি মধ্যরাত্রি 11টা 49, 16ই আগস্ট 9টা 34 মিনিট রাত্রি। কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে, কখন অষ্টমী তিথি শেষ হচ্ছে, যখন শুরু হচ্ছে তখনই যে ব্রত সেরকম নয়। ব্রত পালন করতে হবে শনিবার সূর্য উদয় থেকে, তাই ব্রহ্ম মুহূর্ত থেকেই ব্রত শুরু। অধিক রাতে আহার করা বর্জনীয়, তাই 15 তারিখ মধ্যরাতে বা শেষ রাতে আহার করা উচিত নয়। সারা বিশ্বের অষ্টমী তিথি, যাই হোক আমি দু একটা বলবো। ভারত 15ই আগস্ট মধ্যরাত্রি 11টা 49 থেকে 16ই আগস্ট 9টা 34 মিনিট পর্যন্ত। বাংলাদেশ 16ই আগস্ট 12টা 19 থেকে 16ই আগস্ট 10টা 4 মিনিট। মালয়েশিয়া, সিঙ্গাপুর 16টা আর 16ই আগস্ট 2টো 15 19 থেকে 17ই আগস্ট 12টা 4, এই রকম সময় প্রত্যেক জায়গায় দেওয়া আছে। যাই হোক, জন্মাষ্টমী ব্রত প্রত্যেকে সুন্দর করে পালন করো এবং জন্মাষ্টমীর ব্রত কথাটা একবার হলেও শোনো। জন্মাষ্টমীর ব্রত পালন তো করবেই এবং একটা ঘিয়ের প্রদীপ জেলে জন্মাষ্টমীর ব্রত কথাটা পালন করো। আমি এখন শুরু করছি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত কথা। দিলীপ রাজ কন বশিষ্ঠ মুনি প্রতি, শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিংবা হেতু জনার্দন জন্মের ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুন ভক্তি মনে, নারায়ণ স্বর্গ ত্যাজি কিসের কারণে, এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে। সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চলো যাই ব্রহ্মার সকাশে, কবির উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে, গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আহরণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিংবা হেতু করেছে হেতা আগমন, হেতা বলিলেন প্রভু করি নিবেদন। বরে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনীর হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করেন মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দৈবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নিশার্ধেতে, সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। কেমনে রক্ষিব প্রভু কংসহাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিত্তে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শৃঙ্খল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। সে সময় ভগবান আবির্ভূত হন যশোদা গর্ভেতে যোগমায়া ব্রজে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেবে নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দিবেন দৈবকীকে। সেই কালে বসুদেব গমন করিল, কারাগারে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘগণ করয়ে গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারা হতেছে পতন। স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শিষ্য পরি। ছত্রের মতন ফনা করিয়া ধারণ, শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপস্থিত হইল। দুই কূলে বহিছে যান বসুদেব ভাবে, বান বান বসুদেব ভাবে, কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হায় কি করিব বলি কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বাড়ি মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁদে পুনঃ শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তুলি নিল কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অনন্তর বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাতেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জনে, সবে নিদ্রাগত। যশোদা ও পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লোভেছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানেতে বসু আসিল চলিয়া। যোগমায়া প্রভাবে পুনর্বন্ধন ঘটিল, কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসবে শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিহরে শিশুরে, দৈবকী কন্যাকে হৃদে জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আঁখি নিয়ে বলে বারে বার, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশুকন্যা কংসহাত হতে আর ঊর্ধ্বে যায় উঠে সে পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে, দুষ্ট দুরাচার কংস শুনরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হতেছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বসুদেবে হিংসা করি উভয়রে কি বা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দই দেবকীর করে বন্ধন মোচন। তারপরে কিরূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে ধ্বংস লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রতকথা হলো সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকো সর্বজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে। জন্মাষ্টমী ব্রতকথা যেই জন শোনে, হে গোকুলপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আপনার বনে গুণে।
তাহলে জন্মাষ্টমীর ব্রত কথাটা একবার হলেও শোনো। জন্মাষ্টমীর ব্রত কথা, একটা ঘিয়ের প্রদীপ জেলে শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের চরণে জোড়হাত করে ব্রত কথাটা প্রতিদিন মানে জন্মাষ্টমীর দিন অবশ্যই শোনো, তাহলেও অনেক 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 পুণ্য ফল লাভ হবে। পারলে জন্মাষ্টমীর ব্রত অবশ্যই করো, তা না হলে নরকগামীও হতে পারে। পিতৃপুরুষরাও অবশ্যই তাদেরও নরকগামী হতে হবে। যদি জন্মাষ্টমীর ব্রত পালন করো তাদেরও কিন্তু পুণ্যার্জন হবে। তাহলে নমস্কার, বিদায়, আজকের মতো এখানেই শেষ। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ারটা করে দাও।